আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। Goj kapor lace collection থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এর আগেরবার ভিডিওতে সিঙ্গেল পার্ট দেখিয়েছিলাম, এবার আমি ডাবল পার্টটা দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে আমরা কাস্টমও মেক করে থাকি। যদি আপনারা কাস্টম মেক করতে চান, লাইক এইরকম ক্রিস্টাল দিয়ে আরেকটা পার্ট, আরও তিনটা ট্রিপল যদি পার্ট, ডাবল পার্ট থেকে ট্রিপল যদি চান, সেক্ষেত্রে আমরা সেটাও দিতে পারবো, বা সিঙ্গেলও দেওয়া যাবে। বা এই বিটসের জায়গায়, এটার জায়গায় যদি আপনার ব্ল্যাক কালার বা গ্রিন কালার বা রেড কালার চান, সেক্ষেত্রে সেটাও পসিবল। বেসিক্যালি হচ্ছে এটা লাউ পার্লটা হচ্ছে এটা হোয়াইট কালার শুধু হবে, হোয়াইট কালার আর হচ্ছে ক্রিম কালারে হবে। এটা আর অন্য কালারে দেওয়া পসিবল না। কিন্তু এই যে আপনার ক্রিস্টাল বিটসটা দেখতে পাচ্ছেন, এই যে নিচের পার্টে যে ক্রিস্টালের যে বিটসটা আছে, লাউটা আছে, এটা হচ্ছে আমরা ডিফারেন্ট কালার দিতে পারবো। এটা হচ্ছে রেড কালার দেওয়া পসিবল, গ্রিন কালার, যে কোনো কালার, অরেঞ্জ কালার, যে কোনো কালার আপনারা অর্ডার করতে পারেন। এই সেম ডিজাইনটা হচ্ছে আমরা ডিফারেন্ট কালারে মেক করে দিতে পারবো। যেমনটা আছে এখানে black colour. So black colour কিন্তু এটা সেম ডিজাইন, বাট হচ্ছে ব্ল্যাক কালার দেওয়া আছে। এটা হচ্ছে সিঙ্গেল পার্টটা, বাট যেহেতু এটার সাইজটা খুব বড়, মানে একটু ডাবল পার্টের মতোই বড় আছে, সেজন্য হচ্ছে এই দুটার প্রাইস একদম সেম। সো অর্ডার করতে চাইলে ইনবক্স করবেন। লাইক আরেকটা দেখাচ্ছি, লাউ পার্লের মধ্যে হচ্ছে লাইট, এটা গোল্ডেন কালার। সো এই দুটা হচ্ছে সেম, এই দুটা হচ্ছে সেম পার্ল, আর দেখছি এই দুটা হচ্ছে সেম পার্ল, সেম লাউ পার্ল এটা, বাট হচ্ছে কালারটা ডিফারেন্ট, ঠিক আছে? তো এই কালার দুটো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, golden colour, light golden colour, এটা হচ্ছে ক্রিম কালার, মানে অফ হোয়াইটও অনেকে বলে, সো এটা ক্রিম বা অফ হোয়াইটও বলতে পারেন। আর এটা হচ্ছে হোয়াইট কালারের, হোয়াইট কালার ক্রিস্টাল বিডস, এটা হচ্ছে মাল্টি কালার, এটা হচ্ছে গ্রিন পার্পল সব মিক্স টাইপের একটা কালার। সো এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি এই কালার ক্রিস্টালের বদলে ব্ল্যাক দিতে চান বা রেড বা যে কোনো কালার যদি আপনারা নিতে চান, যেমন আপনাদের ড্রেসটা হচ্ছে গ্রিন কালার বা অরেঞ্জ কালার, আপনারা এটা চাচ্ছেন হচ্ছে গ্রিন কালার বা অরেঞ্জ কালারের মধ্যে আমরা দিতে পারবো। সেক্ষেত্রে টাইম দিতে হবে যে মিনিমাম হচ্ছে 7 ডেজের মতো টাইম লাগবে, যেহেতু এগুলা হ্যান্ডমেড মেক করে দেওয়া হয়, কাস্টম করে দেওয়া হয়, সো সেই জন্য হচ্ছে টাইম দিতে হবে। আর যদি যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওটার জন্য আমরা 3 থেকে 4 ডেজের মতো টাইম নিয়ে থাকি। টাসেলগুলো এগুলো কিন্তু খুবই গর্জিয়াস হয়ে যায় একটা ড্রেসের মধ্যে, নিচের পার্টের মধ্যে, ওড়নার নিচের পার্টে যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু খুবই দারুণ লাগে, একটা ড্রেসটাকেই পুরা গর্জিয়াস করে ফেলে। সো যারা ড্রেস মেক করছেন আপুরা, আপনারা খুবই সুন্দর সুন্দর ড্রেস মেক করে থাকেন, তো আপনারা এই টাসেলগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন, আমাদেরকে অর্ডার করতে পারেন। সো অর্ডার করতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, কোনটা চাচ্ছেন, কীরকম কাস্টম করতে চাচ্ছেন আমাদেরকে বলতে হবে।